হ্যালো আমার মাথা গরম ওস্তাদেরা, লংয়ে যারা আমরা অনেকেই গাড়ি চালাই বা মহাসড়ক যেসব বড় বড় রুটগুলিতে বা মেন রুটগুলিতে অনেকেই আমরা কি করি যে বারবার লেন পরিবর্তন করি। তো বারবার লেন পরিবর্তন করা মনে করেন দুর্ঘটনার একটা প্রধান কারণ। দ্বিতীয়ত অনেকেই আমরা যে দেখবেন কথা বলতে গাড়ি চালানোর অবস্থা মোবাইলে কথা বলি। তো যদি মনে করেন যে আপনার এই ফোনটা বা এই ফোন কলটা আপনার জন্য বিরক্তকর, তো অনেকেই আছে না ফ্যামিলি পেরেশানি, ঠিক আছে, যেমন এই ফোনটা ধরলে আপনার প্রচণ্ড মাথা গরম হবে বা এই এমন কিছু কথা বলবে যার ফলে আপনার মাথা গরম হবে, যাগুলি কথা শোনার জন্য আপনি মনে করেন ওই পরিস্থিতিতে, সেই ক্ষেত্রে ওই কলটা আপনার ধরার কোনো প্রয়োজন নাই। যেগুলি কল, ঠিক আছে, মনে করবেন যে আমরা অনেকগুলি কল আসে যে মাথা গরম করার মতন, ঠিক আছে, যেরকম অনেক সময় নিজের ফ্যামিলিতে কেউ ওয়াইফ হোক, ঠিক আছে, বিভিন্ন কারণে মনে করেন যে যে কলটা আমি নিজে আন্দাজ করতে পারি যে ফোনটা ধরা উচিত না, তো এইসব ফোন কল থেকেও বিরত থাকবেন। জাস্ট আপনি শুধু এতটুকু বোঝার জন্য একটা কল ধরতে পারেন যে আমি রানিংয়ে আছি বা গাড়ি চালাচ্ছি, পরে কল দিচ্ছি, এরকম একটু আধটু শর্টকাট, যত শর্টকাটে ইমার্জেন্সি অনেকেরই কল আসে, ঠিক আছে, কিন্তু ওইগুলি বুঝে, ঠিক আছে। আর লেন পরিবর্তন যে একটা জিনিস, ঠিক আছে, আমরা অনেকেই একবার এক লেনে যাইতে থাকি, তো হঠাৎ করেই আমরা মনে করেন যে মনে হয়েছে আমার লেনে এই সামনে জ্যাম, আমি অপর লেনে চলে যাই, অপর লেনে চলে যাই বা বামের লেনে চলে যায় বা ডাইনের লেনে চলে যায়। তো এইগুলি কাজ আমরা অনেকেই করি। তো এগুলি কাজ করার সময় খুবই সাবধান সতর্কতাভাবে অবলম্বন করবেন। আপনি ভালো করে ইন্ডিকেটার দিয়ে আপনি আগে ওই গাড়ির পিছনের গাড়ির দূরত্ব কতটুকু আছে, কতটুকু দূরত্ব আছে, আপনি ইন্ডিকেটার দিয়ে সেই আপনার লেন পরিবর্তন করার সময়টা আপনি পাবেন কি না সেগুলি বুঝে শুনে লেনটা পরিবর্তন করবে। আপনি এখন মন চাচ্ছে আপনি গাড়ি চালাচ্ছেন 80 বা 100 স্পিডে, আপনার লেনটা দেখতে পাচ্ছেন ক্লিয়ার না, আপনি অন্য লেনটা দেখতে পাচ্ছেন যে ক্লিয়ার, ডাইনের লেন বা বামের লেন আপনি যাইছে, ঠিক আছে, আপনি ওই লেনটা ঢুকে পড়লেন। তো সেক্ষেত্রে আপনার পিছনের গাড়িগুলো সে তো আর আপনার ডিসিশনটা জানার আগেই সে এসে দুম, ঠিক আছে। সেক্ষেত্রে এগুলি প্রায় বিষয়গুলি কিছু কিছু ছোটো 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 বিষয়গুলি একটু খেয়াল রাখার সবারই প্রয়োজন। এই ছোটো থেকেই বড় বড়দের দুর্ঘটনা ঘটে, ঠিক আছে। ধন্যবাদ সবাই।